বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি খুবই দ্রুত প্রকাশিত হবে। এই পরীক্ষাটা কয়টি ধাপে সম্পন্ন হবে এবং আজকের এই ভিডিওটি আমি তাদের জন্য করছি যাদের মনে তিনটি প্রশ্নের উত্তর জানা খুবই জরুরি। প্রথম প্রশ্নটি হচ্ছে, ১৯তম নিবন্ধন প্রিলি পরীক্ষা কি বিষয়ভিত্তিক হবে? এখানে বিষয়ভিত্তিক মানে আমরা অনেকে বুঝি না, এটা আমি আলোচনা করব। ২ নম্বর প্রশ্নটি হচ্ছে, লিখিত পরীক্ষা কি থাকবে? ৩ নম্বর প্রশ্ন, কিভাবে আমি সহজে প্রিলি পাস করতে পারবো? তাহলে বিষয়ভিত্তিক যে পরীক্ষাটা আছে, এই বিষয়ভিত্তিক নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকেন। আমরা একটু দেখি। বিষয়ভিত্তিকটা হচ্ছে এরকম যে বিষয়ভিত্তিক যদি থাকে সেহেতু কিন্তু আপনার রিটেন পরীক্ষা থাকবে না। এখন বিষয়ভিত্তিকটা আমরা একটু ব্যাখ্যা করি। এই বিষয়ভিত্তিক হচ্ছে বাংলায় যেমন ২৫টি প্রশ্ন থাকে, তারপরে ইংলিশে ২৫টি এমসিকিউ থাকে, তারপর হচ্ছে গণিত ম্যাথমেটিক্স, এখানে কিন্তু ২৫টি এমসিকিউ থাকে। আর এই বিষয়ভিত্তিক মানে হচ্ছে আপনি যেই সাবজেক্টে অনার্স কমপ্লিট করেছেন সেই সাবজেক্টের উপরে ২৫ থাকবে। এই হচ্ছে আপনার টোটাল ১০০ মার্ক। এই ১০০ মার্কের যদি এমসিকিউ পরীক্ষা হয় তাহলে এইখান থেকে যারা উত্তীর্ণ হবেন তাদেরকে ভাইভায় অংশগ্রহণ করতে হবে এবং ভাইভা থেকে যারা উত্তীর্ণ হবেন তারাই স্কুল এবং কলেজে সিলেক্ট হবেন। এখন যেহেতু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনাদের নিজ নিজ সাবজেক্টে এর উপর পড়াতে হবে, সেহেতু আপনাকে অবশ্যই রিটেন পরীক্ষা দিতে হবে। রিটেন পরীক্ষা দিতে গেলে কিন্তু এই বিষয়ভিত্তিক পরীক্ষাটা কিন্তু এখানে আর হবে না। যেহেতু আপনাদের কলেজে এবং হাই স্কুলে যেইখানেই যে জয়েন করেন না কেন আপনাদের প্রত্যেককে নিজ নিজ সাবজেক্টের উপর পড়াতে হবে, সেহেতু আপনাদেরকে অবশ্যই লিখিত পরীক্ষা দিতে হবে। তার মানে এই যে বিষয়ভিত্তিক যে পরীক্ষাটা, এটা কিন্তু হবে না। তাহলে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কেমন হবে? পূর্বে ১৮তম নিবন্ধন পরীক্ষা, ১৭তম নিবন্ধন পরীক্ষা যেইভাবে হয়েছে, ১৯তম নিবন্ধন পরীক্ষাটা কিন্তু সেভাবেই হবে। এখানে লিখিত পরীক্ষা অবশ্যই আপনাকে দিতে হবে। তার মানে পরীক্ষাটি তিনটি ধাপে সম্পন্ন করা হবে। এখন আমরা প্রিলিমিনারি যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করব এবং পরীক্ষায় আমাদের কোথায় কোথায় আবেদন করতে হবে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব।
সর্বপ্রথমে আমি দেখি স্কুল পর্যায়ে ১। এই স্কুল পর্যায়ে ১ মানে হচ্ছে এইটা হচ্ছে আপনার হাই স্কুল, যেমন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর স্কুল পর্যায়ে ২, এইটা হচ্ছে যারা ইন্টার পাশ করেছে তাদের জন্য, তারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন একজন পরীক্ষার্থী ইচ্ছা করলে এই দুইটাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ এই দুইটার পরীক্ষা একই সময়ে হবে। যদি আপনি স্কুল পর্যায়ে ১-এ আবেদন করেন, তাহলে আপনি স্কুল পর্যায়ে ২-এ আবেদন করতে পারবেন না। যদি আবেদন করতে পারবেন, কিন্তু পরীক্ষাটা একই সময়ে হবে, যে কোনো একটা আপনাকে পরীক্ষা দিতে হবে। আর কলেজ পর্যায় হচ্ছে, এইখানে কলেজ পর্যায়ের ভিতরে একটু পার্থক্য, একটু ভাগ আছে। যেমন এখানে প্রভাষক একটা পোস্ট আছে আর প্রদর্শক একটা পোস্ট আছে। যে কোনো দুইটা পোস্টের একটা পোস্টে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। প্রিলিমিনারি যে সিলেবাসটা, এখানে আমি একটু দেখি আমাদের কিভাবে প্রিলিমিনারি পরীক্ষাটা হবে। যেমন বাংলা, বাংলা হচ্ছে সাহিত্য এবং ব্যাকরণ। বাংলা সাহিত্য এবং ব্যাকরণ দুইটা মিলে মোট প্রশ্ন থাকবে হচ্ছে ২৫ নম্বরে। ইংরেজি, ইংরেজিতে মোট প্রশ্ন থাকবে, এখানে ইংরেজি গ্রামাটিক্যাল এবং যে ইংরেজি যে লিটারেচার আছে দুইটা মিলে ২৫ থাকবে। লিটারেচার থেকে প্রশ্ন খুব একটা হয় না, গ্রামাটিক্যাল পড়লেই হয়ে যাবে। গণিত, গণিত থেকে প্রশ্ন থাকবে হচ্ছে আপনার ২৫ নম্বরে। এখানে গণিতের ভিতরে থাকবে বীজগণিত, তারপর হচ্ছে পাটিগণিত, তারপর হচ্ছে আপনার জ্যামিতিক যে অংশটা আছে সেটা, ত্রিকোণমিতি থেকে থাকবে, পরিমিতি থেকে থাকবে, এইভাবে। এখানে বাংলা, ইংরেজি, গণিত কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সে বিষয়টা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে ২৫ নম্বর। এখানে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুইটা মিলে প্রশ্ন থাকবে হচ্ছে ২৫ মার্কের। সর্বমোট প্রশ্ন হচ্ছে ১০০। এই ১০০ মার্কে হচ্ছে আপনাদের পরীক্ষা হবে। এটা হচ্ছে আপনাদের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে আপনার প্রত্যেকের নিজ নিজ সাবজেক্টের উপরে রিটেন পরীক্ষা। ৩ নম্বরে যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে ভাইভা পরীক্ষা। তাহলে মোট নম্বর যদি ১০০-তে পরীক্ষা হয়, এখানে পাস মার্ক হচ্ছে ৪০ প্লাস পেতে হবে আপনাকে। এখানে আপনাকে ৪০ পেয়ে পাস করতে হবে। যদি ৪০-এর উপরে পান তাহলে আপনি রিটেনের জন্য প্রস্তুতি নিতে পারেন।